হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, মিক্সার মেশিন ছাড়া বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই লাগবে না, শুধুমাত্র বাজারে কেনা শুকনো চালের আটা দিয়ে ভীষণ মজার এই জালি পিঠাটা বানিয়ে নিতে পারবেন, যেটা কিন্তু দুধেও ভিজাতে পারেন, আবার শুধু আমার মতন এরকম গুঁড়ো দিয়েও পরিবেশন করতে পারেন। ঝটপট শীতের সকালবেলা কিন্তু এই নাস্তাটা সকালে রাখতে পারেন। প্রথমে কিছুটা পরিমাণ একটু জল গরম করে নিয়েছি, এখানে দুই কাপের মতো জল নিয়েছি। প্রথম থেকে দেখলে বুঝতে পারবেন জলটা টকবক করে ফোটানোর পরে তারপরে কিন্তু আমি লবণ দিয়ে গুলিয়ে ঠান্ডা করে নিয়েছি। মানে কুসুম গরমের থেকে একটু গরম অবস্থায় হাত দিতে পারছি, কিন্তু বেশিক্ষণ হাত রাখলে কিন্তু পুড়ে যাবে হাতটা। এমন গরম অবস্থায় আমি এক কাপ পরিমাণ চালের কেনা আটা দিয়ে নিলাম। এখানে আটাটা কিন্তু অল্প অল্প করেও দিতে পারেন। আমি কিন্তু সাইডে জল গরম এখনও আছে, মানে একটু বেশি গরম জল, খুব বেশি ঠান্ডা নয় আবার খুব বেশি গরম নয়। আগে থেকে কিন্তু আমি ফুটিয়ে তারপরে ঠান্ডা নাড়াচাড়া করে ঠান্ডা করে নিয়েছি। এটা নিচ্ছি ময়দা। এখানে কোনো রকম বেকিং পাউডার কিছুই লাগবে না, জাস্ট মিক্সিং মেশিনও লাগবে না, এভাবেই কিন্তু ফেটিয়ে নিতে পারবেন। সকলের ঘরে তো মিক্সিং মেশিন থাকে না। আমি হাঁড়ির মধ্যে দিয়ে নিলাম আবারও ওই যে হাফ কাপ যে আটা নিয়েছিলাম সেই আটা। এখানে গমের আটা বা ময়দা যাই কিছু দিতে পারেন, তবে আমি এখানে ময়দা ব্যবহার করেছি। এখানে ময়দা অল্প একটু আছে, পরে দেখিয়ে দিচ্ছি। আবার এদিকে জলটা দেখছিলাম গরম আছে কিনা, না ভালোই গরম ছিল, আবারও একটু জল দিয়ে নিলাম। এটা ঝটপট করে যতটা লাগবে সেই হিসেবে ব্যাটারগুলো কিন্তু ইনস্ট্যান্ট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, যেটা সকালে জলখাবারে বলুন, সন্ধ্যাবেলা হঠাৎ করে কিছু খেতে মন চাইছে তো গ্যাসের চুলাই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর গুঁড়ো দিয়ে পরিবেশন করলে এটা কিন্তু যে কেউ পছন্দ করবে। আর শীতকালে বিশেষ করে পিঠে মানে এমন একটা জিনিস। তো আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, এইভাবে দু থেকে তিন মিনিটের মতো ফেটিয়ে নিলাম। ভালোভাবে ফেটানোর ওপরে নির্ভর করছে যে ফেটানো ব্যাটারটা কতক্ষণ ফেটাতে হবে। দেখুন একটু পাতলা মনে হচ্ছিল ব্যাটারটা, খুব বেশি পাতলা হলে পিঠাটা আমার মনে হয় পারফেক্ট হয় না। আবার ওই যে এক্সট্রা ওই যে ময়দাটা ছিল ওইটাই দিয়ে নিলাম। তবে আমি টোটাল এখানে ব্যবহার করেছি এক কাপ ভরে ভরে চালের আটা আর হাফ কাপের মতো ময়দা। ব্যাস রেডি হয়ে গেছে। আর লবণটা কিন্তু চেক করে নিতে হবে। এইভাবে আমি কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি কিন্তু আমি গ্যাসের উপরে গরম হওয়ার জন্য, আর ততক্ষণ ধরে এইভাবে ফেটিয়ে নিয়েছি। ওই বললাম দু থেকে তিন মিনিট। প্লিজ আপনারাও কিন্তু সেমভাবে ট্রাই করবেন, সকলের আশা করছি সকলের পারফেক্ট হবে। যারা নতুন বানাতে চাইছেন তাদেরও কিন্তু পারফেক্ট হবে। পুরো ছোট ছোট টিপসগুলো মিস করবেন না। আর যখন ভালোভাবে ফেটানো হয়ে গেছে আমি দেখাচ্ছি, দেখুন যে এর মধ্যে কেমন জালি জালি ক্রিয়েট হয়েছে। দেখুন জালি জালি, তার মানে আমার পারফেক্ট ফেটানো হয়েছে। আমি এখন এই ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন ঘনত্বটা একটু দেখাই। দেখুন একটু ঘন টাইপের, আবার খুব বেশি পাতলা নয়, খুব বেশি আবার ঘন নয়, দেখলেই বুঝতে পারবেন একটু ব্যাটারের ঘনত্বটা।
আমি এখন ওই যে কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, প্রথমে প্রথমবারে দেবো বলে অল্প করে একটু ব্রাশে তেল নিয়ে ব্রাশ করে নিচ্ছি। আর ব্রাশ করে নেওয়ার পরে এদিকে কিন্তু ব্যাটারটা এইভাবে ফেটাতে হবে আর দিতে হবে, মানে একভাবে রাখা যাবে না। প্রতিবারে যখনই দেবো একটু ফেটিয়ে নিয়ে দেবো, তাহলে কিন্তু পারফেক্ট হবে। এখানে আমি একটু একটু করে ব্যাটার দিয়ে নিচ্ছি। এই সহজ আর সিম্পলভাবে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আমি জানি শীতে সকলের পিঠা খেতে এত বেশি পছন্দ করে, অনেকেই কিন্তু আমরা বানাতে পারি না বলে খাই না। গ্যাসের চুলায় কীভাবে বানাবো এটাই ভাবতে থাকি, তো গ্যাসের চুলাই কিন্তু এতটা পারফেক্ট হবে। আমি ধোয়া ওটা গরম করে নিয়েছি, তারপর একটু একটু করে ব্যাটার দিয়েছি, তারপর দেখুন পুরো ফুলে উঠেছে বা ভরে গেছে। এখন আমি মানে উল্টে নেব। এটা বানাতে খুব বেশি সময় লাগে না, কোনো রকম বেকিং সোডা বেকিং পাউডার কিছুই লাগবে না, জাস্ট মিক্সিং মেশিনেও ফেটাতে হবে না। আর দিয়েই কিন্তু আমি একটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, হয়ে গেছে। জাস্ট সবগুলো একটু উল্টে নিই। এভাবে দেখেছিলাম ছোটোবেলায় মা যখন পিঠা বানাতো সব পিঠাগুলো এভাবে উল্টে নিত, তারপরে তুলতো না, দেখতে ভীষণ ভালো লাগতো। সেই সেম প্রসেসটা অ্যাপ্লাই করেছি। আর পিঠা যখন এতটা পারফেক্ট হয়, কত না মজার হয়, এত আনন্দ হচ্ছিল তা কীভাবে বলবো। প্লিজ আপনারাও কিন্তু সেমভাবে ট্রাই করবেন। এভাবে বানিয়েও দুধে দিয়েও খেতে পারেন। আবার শুধু এটা আমি বললাম যে গুড় দিয়েও পরিবেশন করলে দারুণ লাগে। তো আমি সেমভাবে বাকিগুলো সব তৈরি করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। একটা পিঠে দেখালে বুঝতে পারবেন যে কতটা নরম তুলতুলে, আর এর ভিতরে জালি জালি হওয়ার জন্য খেতেও দারুণ লাগে। বাজারের কেনা চালের আটা দিয়েই শুধুমাত্র, আর কিছুই লাগবে না, সবগুলো এতটা পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যারা নতুন বানাতে চাইছেন ছোট ছোট টিপসগুলো মিস করবেন না। দেখুন কেমন হয়েছে, ভিতর থেকে অসংখ্য জালিদার। যেহেতু মিনি পিঠা করেছি তো ওই জন্য সাইজটা ছোট হয়েছে, আপনারা চাইলে বড় বড় সাইজেরও বানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আমি অনুরোধ করব একবার হলো এই পিঠা রেসিপিটা ঝটপট সকাল বা সন্ধ্যার নাস্তাতে রাখতে পারেন।